ব্যবসায় সাফল্যের ভিত্তি। ব্যবসায় সাফল্যের মূলনীতি। ২. স্পষ্ট লক্ষ্য নির্ধারণই সাফল্যের প্রথম ধাপ। ব্যবসায় সফল হতে প্রথমেই জানতে হয় তুমি কোথায় যাবে। লক্ষ্য যদি অস্পষ্ট হয়, তাহলে প্রচেষ্টা বিভ্রান্ত হয়ে যায়। সফল উদ্যোক্তারা কাজে নেমে আগে লক্ষ্য ঠিক করেন, বার্ষিক রাজস্ব কত চাই, বাজারে কোন জায়গায় দাঁড়াতে চাই, গ্রাহক কাদের ধরে রাখতে চাই ইত্যাদি। লক্ষ্য থাকলে ভুল পথে সময় নষ্ট হয় না। বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করা ব্যবসার মেরুদণ্ড। পরিকল্পনা ছাড়া ব্যবসা হলো দিকহীন নৌকার মতো। প্রতিটি উদ্যোক্তার কাজ শুরুর আগে বাজেট, মার্কেট, রিসোর্স, প্রতিযোগী, ভবিষ্যৎ ঝুঁকি নিয়ে পরিকল্পনা তৈরি করেন। একটি ভালো পরিকল্পনা কঠিন সময়ে দিক নির্দেশক হিসাবে কাজ করে। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। সততা ও বিশ্বাসযোগ্যতা ব্যবসার দীর্ঘমেয়াদী সম্পদ। কর্মী, গ্রাহক, সরবরাহকারী সবাই এমন ব্যবসার সঙ্গে থাকতে চায় যেখানে বিশ্বাস আছে। একবার প্রতারণা বা ফাঁকি দিলে সম্পর্ক ভেঙে যায়। ভালো সুনাম তৈরি হতে বছর লাগে, কিন্তু নষ্ট হতে কয়েক মিনিটে যথেষ্ট। টিমওয়ার্ক ব্যবসাকে শক্ত ভিত দেয়। একজন মানুষের পক্ষে সবকিছু করা সম্ভব নয়। সফল ব্যবসায় টিম থাকে, পরিকল্পনা টিম, বিক্রয় team, marketing team, operation team. দলগত প্রচেষ্টার শক্তি একা কাজের চেয়ে বহুগুণ বেশি। টিম ভালো হলে ব্যবসা দ্রুত এগোয়। দক্ষ কর্মী নির্বাচন ও প্রশিক্ষণ। ব্যবসায় সঠিক মানুষ নিয়োগ একটি বড় দক্ষতা। দক্ষ কর্মী না পেলে কাজের মান বাড়ে না। আবার নিয়োগের পর নিয়মিত প্রশিক্ষণ দিলে তারা প্রতিষ্ঠানকে আরও শক্তিশালী করে। বাজার বিশ্লেষণ ছাড়া সিদ্ধান্ত নেওয়া আত্মঘাতী। বাজার বুঝে চলাই ব্যবসার সাফল্য। গ্রাহকের চাহিদা কি, প্রতিযোগী কি করছে, বাজারে নতুন ট্রেন্ড কি, এসব না বুঝে ব্যবসা করলে ক্ষতি হবেই। বড় ব্যবসাগুলো নিয়মিত বাজার গবেষণা করে। আর্থিক শৃঙ্খলা বজায় রাখা সাফল্যের মূল চাবি। অর্থ ব্যবস্থাপনা ভুল হলে লাভের ব্যবসাও ধ্বংস হয়। কোথায় খরচ কমাতে হবে, কোথায় বিনিয়োগ বাড়াতে হবে, এসব বিশ্লেষণ নিয়মিত করতে হয়। সঞ্চয় ও ক্যাশফ্লো নিয়ন্ত্রণ ব্যবসাকে টিকিয়ে রাখে। পণ্যের গুণমানই ব্যবসার পরিচয়। লোভ করে গুণমান কমালে গ্রাহক আর ফিরে আসে না। তাই সফল ব্যবসা কখনো গুণমানের সঙ্গে আপোষ করে না, বরং গুণমানকে মূল্যবান ব্র্যান্ড পরিচয় হিসেবে গড়ে তোলে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়।
গ্রাহকের আস্থা অর্জন দীর্ঘমেয়াদে লাভজনক। গ্রাহক যখন অনুভব করে এই ব্যবসা তার প্রয়োজনের প্রতি সত্যিই গুরুত্ব দেয়, তখন তারা দীর্ঘদিন থাকে। ভালো ব্যবহার, দ্রুত পরিষেবা, সমস্যা হলে সঙ্গে সঙ্গে সমাধান, এগুলি আস্থার ভিত্তি। গ্রাহক সেবা ব্যবসার প্রাণ। গ্রাহক শুধু পণ্য কেনে না, অভিজ্ঞতা কেনে। যদি কাস্টমার সার্ভিস ভালো না হয়, ভালো পণ্য জনপ্রিয় হয় না। তাই প্রতিটি সফল ব্যবসা সার্ভিসকে অগ্রাধিকার দেয়। সময় ব্যবস্থাপনা উদ্যোক্তার গোপন শক্তি। যারা সময়কে অপচয় করে, তারা ব্যবসায় পিছিয়ে পড়ে। সফল উদ্যোক্তারা সময়মতো কাজ করতে শিখে। জরুরি কাজ অগ্রাধিকার, দৈনিক লক্ষ্য, সাপ্তাহিক পরিকল্পনা, সবই সময় ব্যবস্থাপনার অংশ। ঝুঁকি চিনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ব্যবসায় ঝুঁকি থাকে, কিন্তু সব ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। যে উদ্যোক্তা ঝুঁকির দিক ও পরিণতি বিশ্লেষণ করতে পারে, সে নিরাপদ সিদ্ধান্ত নিতে পারে এবং ক্ষতি কমায়। পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়া অপরিহার্য। ব্যবসার বিশ্ব প্রতিদিন বদলায়। আগের পদ্ধতিতে আটকে থাকলে পিছিয়ে পড়তে হয়। প্রযুক্তি, বাজার, গ্রাহকের আচরণ সব সময় পরিবর্তন হচ্ছে। মানিয়ে নিতে না পারলে ব্যবসা কঠিন হয়ে যায়। নতুনত্ব ও উদ্ভাবন বৃদ্ধি আনে। শুধু পুরনো পণ্য বা একই সার্ভিস দিলে বাজারে টিকে থাকা কঠিন। যারা উদ্ভাবন করে, নতুন ধারণা আনে, নতুন পণ্য তৈরি করে, তারা দ্রুত বাজার দখল করে। মার্কেটিং দক্ষতা ব্যবসাকে দ্রুত পরিচিত করে। মার্কেটিং হল ব্যবসাকে সঠিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যম। ভালো মার্কেটিং থাকলে পণ্যের পরিচিতি বাড়ে, গ্রাহক বাড়ে, বিক্রি বাড়ে। ডিজিটাল উপস্থিতি এখন বাধ্যতামূলক। সোশ্যাল মিডিয়া, ওয়েবসাইট, অনলাইন বিজ্ঞাপন, এসব ছাড়া আজকের ব্যবসা টিকতে পারে না। ডিজিটাল উপস্থিতি ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়ায় এবং বিক্রি বাড়ায়। প্রতিযোগীদের পর্যবেক্ষণ ব্যবসাকে শক্তিশালী করে। প্রতিযোগীরা কি করছে তা জানা গুরুত্বপূর্ণ। তারা কোথায় ভালো করছে, কোথায় দুর্বল, এসব দেখে নিজের ব্যবসাকে উন্নত করা সম্ভব। সঠিক দামে পণ্য বিক্রি করার কৌশল। অনেক উদ্যোক্তা ভুল দাম নির্ধারণ করে। দাম খুব বেশি বা খুব কম কোনোটাই ভালো নয়। বাজার, গ্রাহক, খরচ সব বিবেচনায় সঠিক দাম ঠিক করতে হয়। সরবরাহ ও ব্যবস্থাপনা শক্তিশালী হলে ব্যবসা মসৃণ হয়। Stock management, product delivery, logistics এসব ঠিক না থাকলে ব্যবসা ভেঙে পড়ে। সময়মতো পণ্য না পৌঁছালে গ্রাহক হারাতে হয়। যোগাযোগ দক্ষতা ব্যবসাকে এগিয়ে নিয়ে যায়। উদ্যোক্তার কথা বলার ভঙ্গি, আলোচনার ক্ষমতা, সম্পর্ক তৈরি করার দক্ষতা, এসব ব্যবসার বড় সম্পদ।
ভালো যোগাযোগে কর্মী, গ্রাহক, বিনিয়োগকারী সবাই সন্তুষ্ট থাকে। দৃঢ় মনোভাব উদ্যোক্তাকে অন্যদের থেকে আলাদা করে। ব্যবসায় সমস্যা আসবে, ক্ষতি হবে, প্রতিযোগী বাড়বে, কিন্তু যাদের মনোভাব শক্ত তারা কখনো হার মানে না। ধৈর্য ও অধ্যবসায় সাফল্যের পথ তৈরি করে। ভুল থেকে শেখার ক্ষমতা। যে উদ্যোক্তা নিজের ভুলকে স্বীকার করে, ব্যাখ্যা খুঁজে বের করে এবং নতুনভাবে চেষ্টা করে, সে সফল হয়। ভুলের ভয় পাওয়া নয়, ভুল থেকে শেখাই বড় বিষয়। লাভের পাশাপাশি মূল্য সৃষ্টি করা। শুধু লাভ করা ব্যবসার লক্ষ্য নয়, মানুষের উপকারে আসা, বাজারে সমস্যার সমাধান দেওয়া, এগুলোই ব্র্যান্ডকে শক্ত করে। ব্যবসার আইনি কাঠামো বজায় রাখা প্রয়োজনীয়। ট্যাক্স, লাইসেন্স, রেজিস্ট্রেশন, চুক্তি এসব ঠিক না থাকলে ভবিষ্যতে বড় সমস্যা হয়। আইন মেনে ব্যবসা করলে ঝুঁকি কমে এবং নিরাপত্তা বাড়ে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। প্রযুক্তির সঠিক ব্যবহার দ্রুত অগ্রগতি আনে। সফটওয়্যার, অটোমেশন, অনলাইন পেমেন্ট, হিসাবরক্ষণ সফটওয়্যার এসব ব্যবহারের সময় বাঁচে, ভুল কমে এবং কাজের গতি বাড়ে। সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তথ্য ব্যবহার। অনুমানের ওপর সিদ্ধান্ত নেওয়া ঝুঁকিপূর্ণ। তথ্যভিত্তিক সিদ্ধান্ত বেশি নিরাপদ। ডেটা অ্যানালাইসিস এখন সব ব্যবসার অংশ। লাভ লোকসান হিসাব নিয়মিত দেখা উদ্যোক্তার কর্তব্য। মাস শেষে হিসাব মিলিয়ে দেখা না হলে কোথায় ক্ষতি হচ্ছে বোঝা যায় না। নিয়মিত রিপোর্ট দেখলে ব্যবসা সঠিক পথে থাকে। গ্রাহকের ফিডব্যাক উন্নতির সুযোগ দেয়। গ্রাহক কি বলছে সেটি শোনা খুব জরুরি। ফিডব্যাক অনুযায়ী পণ্য বা সেবা উন্নত করলে গ্রাহক সন্তুষ্ট থাকে। সম্পর্ক তৈরি ও নেটওয়ার্কিং ব্যবসার সুযোগ বাড়ায়। লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক থাকলে ব্যবসায় নতুন দরজা খোলে, সহযোগিতা, নতুন গ্রাহক, বিনিয়োগ ইত্যাদি। উদ্যোক্তার ইতিবাচক মানসিকতা প্রয়োজনীয়। নেতিবাচক চিন্তা উদ্যোক্তাকে দুর্বল করে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি ব্যবসাকে সামনে এগিয়ে রাখে। ব্র্যান্ডিং ব্যবসার আলাদা পরিচয় তৈরি করে। একই ধরনের পণ্য বাজারে অনেক থাকে, কিন্তু ব্র্যান্ডিং এমনভাবে করতে হয় যাতে মানুষ তোমার পণ্য দেখে বুঝে ফেলে এটা আলাদা।
নিয়মিত পর্যালোচনা ও উন্নয়ন। ব্যবসা স্থির থাকে না। নিয়মিত পর্যালোচনায় জানা যায় কোন অংশ ভালো চলছে, কোন অংশে উন্নতি দরকার। এতে ব্যবসার গতি বাড়ে। প্রতিদিন শিখে এগিয়ে যাওয়ার অভ্যাস। বই পড়া, প্রশিক্ষণ নেওয়া, সফলদের কাছ থেকে শেখা একজন উদ্যোক্তার দৈনন্দিন অভ্যাস হওয়া উচিত। বাজারের পরিবর্তন নিয়মিত শেখা ছাড়া বোঝা যায় না। ধারাবাহিকতা সাফল্যের চূড়ান্ত ভিত্তি। অনেকেই শুরুতে দারুণ কাজ করে, কিন্তু কিছুদিন পরে থেমে যায়। যারা থেমে যায়, তারা সফল হয় না। কিন্তু যারা প্রতিদিন একটু একটু করে এগোয়, তারা একসময় বড় সাফল্য পায়। ধারাবাহিকতায় ব্যবসার আসল শক্তি। আমার ভিডিওটি যারা শুনছেন, আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।